হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আর আপনারা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে হালকা একটু খারাপ ভিডিও তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল টবল কথা বলছেন আপনাদের মনে যায় সে টাইনি আমাকে ভিডিও করছেন তোপার অনেকে বলছেন যে ছবি ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিটা বা ফেসবুক আইডিটা এই ভিডিওটা পোস্ট আসে তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছ ছিল তো সে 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 যখন জানতে পেরেছে আমি বলি আমি ভিডিও করি না তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয় তো আমি তাকে ফোন করেছিলাম কি বললাম ভাই একটু ভিডিওটা ডিলিট করে দে আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে আপনারা অবশ্য দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড তো ওটা নিয়ে আমি আর কিছু বলব না আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে ভিডিওটা যেরকম দেখতাম সেরকম না ছবি অনেক অনেক খারাপ ছেলে এরকম বলছেন গালাগালি করছেন তো তাদেরকে বলছি আমি আজ পাঁচ বছর ধরে ফানি ভিডিও করছি আপনারা অনেকে আমার ভিডিও দেখে আনন্দ করেছেন হেসেছেন কিন্তু কেউ আপনারা একবার জানার চেষ্টা করেছেন যে আমি ভিডিওর বাইরে আনন্দ আছি বা ভালো আছি কিনা কেউ জানার চেষ্টা করেননি আর আজ যখনই আমার একটা খারাপ ভিডিও পোস্ট করলো তখনই আপনারা আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছেন আপনার মনে যেটা এসছে সেটা নিয়ে আমাকে নিয়ে ভিডিও করছেন কিন্তু কেউ আপনারা একবার আমাকে এস এম এস করেননি ইনস্টাতে যে ভাই তুমি এরকম কাজ করেছো তোমাকে নিয়ে ভিডিও করবো কেউ বলেননি শুধু আপনারা মনে যেটা এসেছে সেটা নিয়ে ভিডিও করেছেন আবার অনেকে বলছেন যে সভিক ভিডিওটা পোস্ট করেছে বলে পোলিগাম টিভিটিকে বাদ দিয়েছে তো আমাকে পোলিগাম টিভিটিকে বাদ দেওয়াই হয়নি কিছু কিছু কারণের জন্য আমি পোলিওম টিভি থেকে চলে এসেছি মানে ভিডিওটা পোস্ট হওয়ার দশ বারো দিন আগে আগে আমি চলে এসেছি পলিগ্যাম টিভি থেকে কিছু কারণ আছে তো আমি ওটা বলবো না কারণ যেহেতু আমাকে পল্লিগ্যাম টিভি থেকে এত বড় করেছে আর আমি পল্লিগ্যাম টিভির দ্বারা এত বড় হতে পেরেছি তো তাদের জন্য আমি কিছু খারাপ কথা বলবো না আবার আপনারা হয়তো দেখেছেন যে আমি বলেছিলাম একটা ইমরান বলে ছেলেকে যে কিছু মানে নাইনটি নাইন পার্সেন্ট ছেলের মধ্যে সবাই প্রেম করে তো তাদেরও লাইফে কিছু পার্সেন্ট থাকতে পারে তাদের মোবাইলে আছে বা না থাকতেও পারে তো আমার পার্সোনাল কিছু ছিল সেটা পোস্ট হয়েছে তাই নিয়ে আপনারা আমাকে অনেক খারাপ কথা বলছেন আর আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে তোমাকে বাদ দিয়েছি বাদ দিয়েছে তোমাকে পলিগিয়াম টিভিটিকে ভাঙিয়েছে তো এসব কিছুই না আমি ইমরান তো জানি না যে আমি কেন পলিগাম টিপি থেকে বাইরে এসেছি শুধু আমি ইমরানের কাছে বলেছিলাম ইমরানটা আমি ভিডিও করব তুমি আমার ব্যবস্থা করি না তো ইমরানটা শুধু আমার ফ্রেন্ড হিসাবে এটা করেছে আর দেখছি একটা একটা ছেলে দেখলাম হ্যাঁ একটা ছেলে বলছে যে শফিক এরকম এরকম ছেলে বিশাল খারাপ ছেলে আবার রোস্ট করেছে আমাকে নিয়ে তো তাকে আমি একটাও খারাপ কথা বলবো না তো তাকে একটা কথাই বলবো যে ভাই আমি খারাপ বা ভালো আমি নিজেও জানি না মানুষ যেটা চাবে যে আমি খারাপ তাহলে খারাপ আর মানুষ যদি বলে আমি ভালো তাহলে ভালো কিন্তু আমার একটা ভিডিও পোস্ট হয়েছে বলে আপনারা আমাকে এত খারাপ ভাবছেন তো আমি আর কিছু বলবো না আপনারা যেটা ভাববেন সেটা আপনাদের আর আপনি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন